আনচেলত্তি ব্রাজিলে আসবেন এটা মোটামুটি শিওর, কিন্তু Carlo Ancelotti ব্রাজিলে আসলে ব্রাজিল কি ঘুরে দাঁড়াতে পারবে, নাকি দরিভাল জুনিয়র ফার্নান্দো দিনিজের মতো তিনিও ব্যর্থ হবেন ব্রাজিলের ডাগ আউটে? রাশিয়া বিশ্বকাপের পরে কাতার বিশ্বকাপে সময়ের অন্যতম সেরা দল নিয়েও বিশ্বকাপে পা রাখলে কোয়ার্টার ফাইনালে ট্রাইব্রেকারে ক্রোয়েশিয়ার কাছে হেরে বিদায় নিতে হয় পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। Carlo Ancelotti ব্রাজিলে আসলে পরিবর্তন হবে প্লেয়ারদের মানসিকতার পরিবর্তন। ব্রাজিল সর্বশেষ দুই হাজার দুই বিশ্বকাপ, দুই হাজার তেরো কনফেডারেশনের কাপ এবং সর্বশেষ দুই হাজার উনিশ সালে কোপা আমেরিকা জয়। এই দলগুলোর প্লেয়ারদের মনোবল ছিল অনেক শক্ত। আনচেলত্তি তার পুরো কেরিয়ারে ট্যাকটিক্যাল ম্যানেজার থেকে মেইন ম্যানেজার হিসেবে পরিচিত। ফুটবলের আতুরঘর ব্রাজিল, অল্প বয়স থেকে ফুটবল খেলতে ভালোবাসে ব্রাজিলিয়ানরা। তবে ব্রাজিলিয়ানদের পারফরমেন্স বের করে আনার জন্য আনচেলত্তির মতো একজন মাস্টার মাইন্ড দরকার ছিল। Carlo Ancelotti আসলে ব্রাজিলে আমূল পরিবর্তন আসবে, তেমনি বড় টুর্নামেন্ট থেকে আউট হওয়ার সম্ভাবনাও বেশি থাকবে ব্রাজিলের। কারণ ন্যাশনাল টিমে কোচিং করানোর কোনো দক্ষতা নেই তার। কেউ ইনজুরি হলে নিজের পছন্দের একাদশ নিয়ে খেলতে ভালোবাসে আনচেলত্তি। এসি মিলান থেকে রিয়ালের যেসব শিরোপা জিতেছে তার সবচেয়ে ভূমিকা ছিল মাঝমাঠ। মাঝমাঠে ছিল অনেক শক্তি, কাকা থেকে টনি ক্রুস। অথচ ব্রাজিলে নেই সেই রকম কোনো মিডফিল্ডার। বর্তমানে এমন অবস্থায় কার্লো আনচেলত্তির চেয়ে বেটার কোনো কোচ নেই। আর নেইমার নিজেও বলেছেন Carlo Ancelotti হবে ব্রাজিলের সবচেয়ে বড় অপশন। কি মনে করেন, Carlo Ancelotti কি ব্রাজিলে আসলে ব্রাজিলের সুদিন কি ফিরবে? জানিয়ে দিন কমেন্ট করে। কারিমুল ভাই প্রশ্ন করেছেন, ভিনি কি নিষিদ্ধ হয়েছে? না ভাই, এখনো হয়নি। পায়েল ভাই প্রশ্ন করেছেন, ব্রাজিল দল ঘোষণার আগে কার্লো আনচেলত্তিকে ব্রাজিলের কোচ হবেন? জি ভাই, হবেন। নোমান ভাই প্রশ্ন করেছেন, কুতিনহো কি পরবর্তী ম্যাচ খেলবে? নাও খেলতে পারেন ভাই। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।